বাঙালি চায় বরফ, কারণ বরফে গেলেই অফুরন্ত সৌন্দর্য এই প্রকৃতির একটি সুন্দর রূপ দেখতে পাওয়া যায়। তাই আমরা চললাম বরফের খোঁজে সিকিমের উদ্দেশ্যে।
স্নান কমপ্লিট। তো অ্যাকচুয়ালি বাঙালি স্নান না করে থাকতে পারে না, আর গিজার ছিল, কোনো রকম স্নান করতে প্রবলেম হলো না।
বেশি দেরি না করে ঝটপট রেডি হয়ে পড়লাম, কারণ নিচে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছিলো রেডি, আর বাইরে গাড়িও ওয়েট করছিল।
তো বেরিয়ে পড়েছি লাগেজ নিয়ে। এবার যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের ট্যাক্সি স্ট্যান্ডে যেতে পারি, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে।
গ্যাংটকে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের খাবার দাবার বেশ ভালো আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। অল টাইম গিজারের ফেসিলিটি ছিল। আশা করি তোমরা যদি আসো তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। আজ সিকিম ভ্রমণের দ্বিতীয় দিন। প্রথম দিন গ্যাংটকে রাত্রিবাস করে আজ চললাম Changu Lake, Nathula pass, Baba Harbhajan Singh মন্দির সহ আরও নানা রকম ভিউ পয়েন্টের উদ্দেশ্যে।
তো ভাই আমরা এখন কোথায় যাচ্ছি?
We are going to Nathula and Nathula, Nathula. Totally enjoy and yes. We will success.
Changu Lake. हम लोग Changu Lake जा रहे हैं।
Changu, Changu,
চলো ছাঙ্গু লেকে গিয়ে
मजा तो सफर का है, मंजिल तो नाम से ही खास है। वाह वाह वाह।
প্লিজ এর কথাটার জন্য কপিরাইট ক্লেম মেরো না, ভুল করে দাও, ও ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, সরি।
আচ্ছা পরিষ্কার আছে ইয়ে।
তোমরা নাথুলা পাস যেতে গেলে দেখবে এরকম রাস্তার ধারে এরকম অক্সিজেন can কিন্তু মানে বিক্রি হয়, তোমরা পারলে কিন্তু এটা কিনে নেবে, ঠিক আছে? 500 টাকা নেয়, একটা অক্সিজেন can কিনে নেবে। যদি কারোর উপরে গিয়ে ব্রিদিং প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। তো অবশ্যই নিচে থেকে তৈরি হয়েই সেইভাবে উঠবে। আর তাছাড়া কর্পূরও কিন্তু ক্যারি করতে পারো। তো এখানে আমাদের পারমিট চেক করা হবে। যারা যারা Changu Lake বা নাথুলা পাস যায় বলে মানে প্ল্যানিং করছো বা করবে এখানে আসার পর, তো ভালোভাবে পারমিটটা আগের দিনই করে নিলে, যদি তোমরা মানে সিঙ্গেল সিঙ্গেল আসো, নর্মালি আসো কোনো ট্রাভেল এজেন্সি ছাড়া, সেক্ষেত্রে কিন্তু তোমরা নিজের মতো আলাদাভাবে আগে থাকতে তৈরি থাকবে, আগে থেকে পারমিটের জন্য রেডি করে রাখবে। আর যদি কোনো রকম ট্রাভেল এজেন্সি হাত ধরে আসো তাহলে তাদের বললে তারাই করে দেবে, আগের দিন করে রাখলে বেটার। এখান থেকে পারমিট আমাদের চেক করা হবে।
তো ছাঙ্গু লেক যাওয়ার জন্য আমাদের পাঁচজনের 5টা টিকিট রেডি, পার হেড 20 টাকা করে পড়লো টিকিট। দেখো আর্মি ক্যাম্পটা কত সুন্দর এখানে। ভাই এখান থেকে ভিউটা দেখো, ও মারাত্মক ভিউ, মারাত্মক ভিউ। এই মুহূর্তে আমরা মানে নাথুলা পাস যাচ্ছিলাম, রাস্তায় গাড়ি থামিয়ে দাঁড়িয়ে পড়লাম। মানে জায়গাটার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, ঠিক আছে। এত সুন্দর লাগছে, গাড়িতে আর বসে থাকতে পারলাম না, ঠিক আছে। সবাই মিলে নেমে গেলাম গাড়ি থামিয়ে। এখানে প্রচুর প্রচুর টুরিস্ট দাঁড়িয়েছে, এখান থেকে অনেকে সোয়েটার, মাফলার, টুপি সব রকম এখানে বিক্রি হয়, এখানে অনেকে সব রকম কেনে। বাট আমরা যেটার জন্য দাঁড়ালাম সেটা হচ্ছে এটা, দেখো উফ ভিউটা দেখো। নিয়ে নিলাম এক কাপ চা, ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ গরম চায়ের আলাদাই স্বাদ।
অবশেষে এসে পৌঁছালাম ছাঙ্গু লেক। এখানে আসলে আপনারা অনেক ইয়াক দেখতে পাবেন। এই ইয়াকের পিঠে উঠে যদি আপনারা ছবি তুলতে চান সেক্ষেত্রে কিন্তু প্রতি মাথা পিছু আপনাদের 100 টাকা করে খরচা পড়বে।
এটা হচ্ছে আমাদের সেই ছাঙ্গু লেক, যেটা এখন জমে আছে, পুরো বরফে জমে আছে ছাঙ্গু লেক। এটাই হচ্ছে ছাঙ্গু শিব মন্দির, যার পেছন সাইডে কিন্তু রয়েছে ছাঙ্গু লেক। এটা হচ্ছে মেন গেট, যার জন্য আমরা টিকিট করেছিলাম, এখান থেকে ভিতরে ঢুকতে হয়।
বর্ডার এরিয়া হওয়ার কারণে এখানে ড্রোন ওড়ানো কঠোরভাবে নিষিদ্ধ। যদি কেউ তবুও ড্রোন ওড়ায় সেক্ষেত্রে কিন্তু মোটা টাকা জরিমানা অথবা তার জেলও হতে পারে।
আমরা চলে এসেছি। মারাত্মক ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা। গাড়ি আমাদেরকে এখানেই ড্রপ করে দিল, এর বেশি আর গাড়ি যাবে না। এখান থেকেই আমাদেরকে যতটা হয় হেঁটে দেখতে হবে। আর এখানে সবাই ভালো শীতের পোশাক ক্যারি করবে, কারণ এখানে যে লেভেলের ঠান্ডা ভাই, ঠান্ডা বলতে মারাত্মক হাওয়া বইছে এখানে, মানে বীভৎস হাওয়া চলছে, যার কারণে ঠান্ডাটা অনেক বেশি লাগছে। এখান থেকে আমরা উপরে উঠবো, সামনে পারমিশন নেব তবেই আমি ভিডিও করতে পারবো, তা নাহলে আমি ভিডিও করতে পারবো না। এখানে ইন্ডিয়ান আর্মির সঙ্গে কথা বললাম, তো পারমিশন নিলাম যে আমি ভিডিও করতে পারবো কিনা। বললো যতদূর ভিডিও করা পসিবল ততদূর ভিডিও করতে পারবে, আর যেখানে পসিবল না সেখানে বারণ করে দেবে, অসুবিধা নেই, এখন ভিডিও করতে পারো। আমাদের গাড়ি ওখানে পার্কিংয়ে আছে, ওই ওখানে। বীভৎস ঠান্ডা লাগছে। এখানে যারা আসবে তারা একটু আস্তে আস্তে কথা বলবে, আর দৌড়ঝাঁপ করবে না, আস্তে আস্তে হাঁটাচলা করবে, তা নাহলে কিন্তু শ্বাস নিতে প্রবলেম হতে পারে।
সামনে যেতেই চোখে পড়লো ফটোগ্রাফি স্ট্রিক্টলি বারণ এখানে, তবুও রিস্কের সাথে আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা করতে বাধ্য হলাম।
একটুখানি উপরে উঠলে দেখতে পাবে ওই হচ্ছে চায়না বর্ডার, আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মিদের জায়গা। জানি না কতদূর ভিডিও করতে পারবো, যতদূর করতে পারবো তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তোমাদের জন্যই এত কিছু, এত কষ্ট। তোমরা যদি মোটিভেশন দাও, তোমরা যদি ভিডিও লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তোমাদের জন্যই কিন্তু মোটিভেশনটা আরও আসবে আমার মধ্যে, যার ফলে আগামী দিনের ভিডিওগুলো করতে আমার আরও সুবিধা হবে। সো প্লিজ হেল্প করবে তোমরাও, ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে।
কি হচ্ছে ভাই, কষ্ট হচ্ছে ভাই? এখন থেকে যদি কষ্ট হয়।
14,140 ফুট উপরে আসলে অক্সিজেনের মাত্রা কম থাকাটা স্বাভাবিক। তাই গাড়ি থেকে বেরিয়ে উপরে আসার আগেই একটা অক্সিজেন can এবং কর্পূর কিন্তু ক্যারি করবেন, তা নাহলে কিন্তু প্রচণ্ড বিপদে পড়ে যেতে পারেন।
কর্পূর তোমরা যারা আসবে অবশ্যই মেডিসিন ক্যারি করবে, অক্সিজেন মাস্ক ক্যারি করতে পারো, অক্সিজেন আর অথবা কর্পূর ক্যারি করতে পারো, কারণ সুবিধা অসুবিধায় কিন্তু এগুলো প্রয়োজনে আসতে পারে। আর হ্যাঁ, অতিরিক্ত ঠান্ডায় বা অক্সিজেন কম থাকার কারণে কিন্তু মাথা যন্ত্রণাও হতে পারে, তো মাথা যন্ত্রণার ওষুধটাও কিন্তু নিয়ে আসবে, সেইভাবে তৈরি হয়ে আসবে।
বাতাসে অক্সিজেনের পরিমাণ কম থাকলেও মনে ফটোগ্রাফির উত্তেজনা কারোরই কম ছিল না।
এখানে কাঁটা তারের বর্ডার দেওয়া আছে, এর ওই পাশটা কিন্তু চায়না আর এই পাশটা কিন্তু ইন্ডিয়া। দেখতে পাচ্ছ ব্যাক সাইডে যেগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু সবই চায়না। এই যে সামনে কাঁটা তারের বেড়া, ভিডিও বানানো বারণ, তবুও রিস্ক নিয়ে তোমাদের জন্য একবার ভিডিও করলাম। খুব বেশিক্ষণ দাঁড়াবো না, এখানে ম্যাক্সিমাম সবার ব্রিথিং প্রবলেম হচ্ছে, তো নেমে নেমে পড়বো। মোটামুটি সব দেখে ফেলেছি। আর ব্রিথিং প্রবলেমটাও ভয় নয়, ভয়টা হচ্ছে এই ভয়ঙ্কর ঠান্ডা। এই যে বর্ডারটা রয়েছে চায়না বর্ডার, এখান থেকে কিন্তু আগে ইম্পোর্ট এক্সপোর্ট হতো, মানে চায়নার সঙ্গে ইন্ডিয়ার একটা কোলাবোরেশন ছিল এখান থেকে ইম্পোর্ট এক্সপোর্টের, যেটা 2018 সালের পরে যখন আমাদের কোভিড-19 আসে ইন্ডিয়াতে বা চায়না থেকে, তখন থেকে কিন্তু টোটালি ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ হয়ে যায়। আর খুবই শিগগিরই ওটা আবার ওপেন হওয়ার কথা চলছে, এটা ইন্ডিয়ান আর্মির কাছ থেকেই আমরা শুনলাম। তো খুব শিগগিরই হয়তো আবার ইম্পোর্ট এক্সপোর্ট শুরু হয়ে যাবে। তো এটাই আপাতত হিস্ট্রি।
তাও চিংচাং উইংচ্যাং দেখতে পাচ্ছি না।
আর যারা চায়না থেকে যারা ভিজিট করতে আসে, মানে ইন্ডিয়া চায়না বর্ডার, মানে ওই দিক থেকে যারা ভিজিট করতে আসে, তারা কিন্তু 10টার মধ্যে ভিজিট কমপ্লিট করে চলে যায়, 10টার পরে তাদের আর অ্যালাউ করে না।
এখানে আসুন, অসাম ভিউ, ফুল এনজয়। কিন্তু একটা রিকোয়েস্ট, ব্রিদিং যাদের প্রবলেম আছে তারা অবশ্যই এটা নিয়ে আসবে, যেমন আমার আছে।
আর এখানকার পরিবেশ দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার। যারা যারা আসবে এরকম পরিষ্কারটাই মেনটেন করো, পার্টিকুলার ডাস্টবিনে যদি কিছু ফেলার থাকে ফেলো, যেন যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলবে না, নোংরা করবে না। আমাদের দেশকে পরিষ্কার রাখার দায়িত্ব আমাদেরই। হয়ে গেছে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব কিছু কমপ্লিট।
এখন নাথুলা পাসকে আমরা বাই বাই বলে দেবো। বন্দে মাতারাম। আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগকে, আমাদের ভালোবাসাকে, আমাদের ইন্ডিয়ান মানুষজনদেরকে, যারা যারা আমাদের ভিডিও দেখছো, আমার ভিডিও দেখছো, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এবার আস্তে আস্তে নিচের দিকে এগোবো। বারবার ফটো তুলছি, ভিডিও করছি, যার জন্য গ্লাভস খুলতে হচ্ছে আর পুরো হাত অবশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে যা হাওয়া দিচ্ছে না, মানে বিভৎস, মানে মুখে না পুরো কাটার মতো ফুটছে হাওয়াগুলো। তারপর বলো কেমন লাগলো, একটু তোমাদের নিজস্ব ওপিনিয়ন শেয়ার করো সবার সাথে।
অবস্থা খারাপ, অক্সিজেন সিলিন্ডার হাতে নিয়ে বসে
ভাইয়ের হৃৎপিণ্ড গাল দিয়ে বেরিয়ে আসছিল সিঁড়িতে উঠে, এখনো অক্সিজেন সিলিন্ডার হাতে নিয়ে বসে আছে।
দুই ভাইয়ের অবস্থা খারাপ। এরা এই ক্যামেরাটা বের কর, অক্সিজেন সিলিন্ডার হাতে নিয়েছিল, আড্ডা মারছে। বড় ইঞ্জিনের মোবিল বেশি লাগে, দরদ তো সেরকম।
समझ रहे हो ना?
সমঝ রহে না।
কারণ এই তোর হচ্ছে দূরের থেকে এগুলো ভিজিবল হয় না, এরকম থাকলেই
আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে, আমি মাঝখানে এক জায়গায় কেস খেয়ে গিয়েছিলাম, যেমন উপরে উঠে আমি হঠাৎ মোবাইলের টাইম যখন দেখলাম, আমরা ওখানে পৌঁছেছি তখন কটা বাজে, 12:30 নাগাদ। আর তখন দেখি মোবাইলে হঠাৎ করে শো করছে যে 3:24 বা 3:25 এরকম বাজে। আমি বললাম কী হলো, হঠাৎ করে এতটা সময় এগিয়ে গেল কী করে? তারপরে বুঝতে পারলাম যে না, ওটা চায়নার টাইমিং শো করছিল। এখন আমরা এসে পৌঁছেছি নিউ বাবা মন্দিরে। আমরা প্রথমবার এসেছিলাম, তো প্রথমবার এসেই আমাদের খুব ভালো লাগলো, আকাশ পরিষ্কার পেয়েছি।
যারা আমার ভিডিও দেখছেন তারা অনেকেই বাবা হরভজন সিংকে চেনেন, আর যারা জানেন না তাদেরকে বলে রাখি, এনার ব্যাপারে ইউটিউবে অনেক তথ্য রয়েছে, আপনারা একবার ওখান থেকে দেখে নেবেন। তা না হলে আমি যদি ভিডিওতে বিস্তারিত বলতে লাগি তাহলে সেটা আজ শেষ হবে না। তবে ইন্ডিয়ান আর্মিরা আজও মানেন যে বাবা হরভজন সিং শহীদ হওয়ার পরেও আজও দেশকে রক্ষা করছে।
আজকে জানুয়ারির 17 তারিখ, এই সময় এখানকার ওয়েদার দেখো কত সুন্দর। এখানে দুদিন আগে স্নোফল হয়েছিল, আর টেম্পারেচার এত কম থাকার কারণে কিন্তু বরফ এখনো পর্যন্ত গলেনি, এখনো পর্যন্ত কিন্তু বরফ রাস্তার উপরে দেখা যাচ্ছে।
রাস্তায় যাওয়ার পথে চোখে পড়লো এলিফ্যান্ট লেক। এরপরে আমরা ওল্ড বাবা মন্দিরে এসে পৌঁছালাম।
এসে গেছি ওল্ড baba Mandir. এই সিঁড়ি দিয়ে চড়ে আমাকে উপরে উঠতে হবে। উঠে উপরে আছে বাবা হরভজন সিংয়ের যা যা জিনিসপত্র সব কিছু ওখানেই রয়েছে। মন্দিরে ওঠার জন্য বাইরে এখানে জুতো খুলে রাখতে হবে। জুতো খুলে নিয়েছি, এবার যাব ওল্ড baba Mandir, বাবা হরভজন সিংয়ের মন্দিরের ভিতরে। এখান থেকেই উঠতে হয়। এটি হচ্ছে হরভজন সিংয়ের থাকার জায়গা, ভিতরে পুরো ভর্তি।
হলো। এখানে কিন্তু সবসময় একটা ডায়েরি রাখা থাকে, আর মনে করা হয় যে এখানে যদি কেউ কার মনোকামনা লিখে থাকে তাহলে কিন্তু সেটা পূর্ণ হয়।
আরও একবার বলে দিই, যারা যারা বাবা হরভজন সিংকে চেনেন না তাদের জন্য ইউটিউবে একবার যদি বাবা হরভজন সিং বলে সার্চ করেন, সেক্ষেত্রে এনার বিষয়ে অনেক জীবনী এবং এমনকি শর্ট ফিল্মও পর্যন্ত রয়েছে। তো যারা যারা জানতে চান তারা একবার ইউটিউব চেক করে নিতে পারেন। অবশেষে আমরা ওল্ড baba Mandir, বাবা হরভজন সিংয়ের সব স্মৃতি উদ্দেশ্যে যে জিনিসগুলো রাখা আছে সেগুলো আমরা কমপ্লিট করলাম। আর এখানে প্রসাদ দিচ্ছে সবাইকে, thank you. তো এটাই প্রসাদ। প্রসাদ হচ্ছে কিশমিশ। আমরা দাঁড়িয়েছি, এটা থাম্বি ভিউ পয়েন্ট। এই দেখো, এখান থেকে জিগজ্যাগ রোডের ভিউটাও দেখা যাচ্ছে। আর এখানে বসে কিন্তু তোমরা জিগজ্যাগ রোডের ভিউ এবং এখানে বসে কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু দেখতে পারো। খুব সুন্দর, এখানে খুব সুন্দর ফটোগ্রাফির জায়গা, খুব সুন্দর, সবাই ফটোগ্রাফি করার জন্যই কিন্তু এখানে দাঁড়াচ্ছে। আর পাশে একটা দোকান রয়েছে, অনেকক্ষণ পরে একটা দোকান পেলাম, দেখি যদি এখানে খাওয়ার মতো কিছু পাই। নিয়ে নিয়েছি এক প্লেট মোমো। এখন বিভৎস খিদে লেগেছে। চিকেন মোমো 8 পিস 100 টাকা নিল। এখন টেস্ট করার সময় দেখি টেস্ট করে কেমন লাগে। খুব সুন্দর, সাংঘাতিক টেস্ট, দারুণ খেতে। এখানে বসে মোমো খাচ্ছেন আর এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখছেন, দুর্ধর্ষ লাগবে, দুর্ধর্ষ।
বেলা বাড়ার সাথে সাথে শরীর ও মন দুটোই ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই দেরি না করে আমরা সোজা আমাদের রওনা দিলাম আজকের হোমস্টে পদ্মাচেনের উদ্দেশ্যে।
অবশেষে আমাদের ডিনার রেডি হয়ে গেছে, এখন আমরা ডিনার করতে যাচ্ছি। আর একটু রেস্ট নিচ্ছিলাম, যার জন্য আমি আর কোনো ভিডিও বানাতে পারিনি। এখন হোমস্টের বাইরেতে আছি, রাত্রেবেলার অনেকটা দৃশ্য এরকম। এখানে কিন্তু আপনারা চাইলে, যদি আপনারা এখানে আসেন, এখানে আসলে বাইরে বনফায়ার হবে না, বাট আপনারা আগুন পোহানোর মতো জায়গা পাবেন। খুব ঠান্ডা লাগছে আপাতত। এখানে দেখতে পাচ্ছ ভালো বসার জায়গা টায়গা সব কিছু করার আছে, এখানে বসতে পারবে এসে। আর এই পাশটাতে উপরে ডিনার করার জায়গা উপরে, আর এখানে আগুন পোহানোর জায়গা রয়েছে। আমি একটু হাতটা গরম করে নিই।
হাতটা গরম করে নি, একদম ঠান্ডা আছে।
হ্যাঁ, आप सब लोग इधर रहते हो? अच्छा, सबका घर इधर है।
वो मद्रास का है।
আচ্ছা,
मद्रासी।
আমি বিষয়টা আগে বুঝতে পারিনি, এনারা হোমস্টের যিনি ওনার আছেন তারই বাড়ির লোক। তো তাদের সঙ্গে একটু কথাবার্তা বলেই সোজা চলে গেলাম ডিনার করতে, এবং ওখানে গিয়ে যা করলাম।
তো লজ্জা পেও না, আমি পারি, ঠিক আছে, তোমরা চিন্তা করো না, পারবো পারবো। Ready ready? ধীরে চলনা হ্যায় মুশকিল তো জলদি ही सही, देखूं के पहाड़ों में बहाने ही सही, हम चले पहाड़ों में गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें, ओ वक्त है तो जीने दे, दर्द है तो सीने में, ख्वाहिशें अनजान है अब क्या करे।
ব্যাস এইটুকুই। আসলে কি বলুন তো, 5 দিনের ছুটিতে যদি একটু মজাই না করলাম তাহলে আর করলামটাই কি। তাই রাত্রে ডিনারটাও সেরে ফেলে ঝটপট গিয়ে শুয়ে পড়লাম। পরের দিনের জন্যও তো একটু এনার্জি বাঁচাতে হবে। ততক্ষণ আপনারা নয় একটু অপেক্ষাই করুন। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু এটা খুব অন্যায় হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।